নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি চুই ঝাল দিয়ে মুরগির মাংস। চুই ঝাল সাধারণত যেটা মোটা বড় হয় সেটা খেতে বেশি ভালো লাগে, তবে আজকে আমি সরু সরু যে চুই ঝালগুলো হয় সেগুলো দিয়েই করব। বাড়িতে চিকেন আনলে চিকেনের লেগ পিসটা সকলেরই খেতে ইচ্ছে করে, কিন্তু এক পিস দু পিস চিকেনের লেগ পিস থাকার কারণে সকলে তো আর সবসময় খেতে পারে না। তাই আজকে একসাথে অনেকগুলো চিকেনের লেগ পিস ও চিকেনের নর্মাল কাটের যে মাংস সেটা নিয়ে এসেছি। আজকে এটাই রান্না করব আর সকলে মিলে বসে একসাথে চিকেনের লেগ পিস খাবো। এখানে আমি ফ্রোজেন চিকেন নিয়েছিলাম, তোমরা নর্মাল চিকেনও নিতে পারো। চিকেনটাকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে বরফটা ছাড়িয়ে নিয়েছি। এবার ভিনিগার ও হলুদ মাখিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দিলাম। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে আলুগুলোকে লবণ দিয়ে ভেজে তুলে নেব। এবার এই তেলেই দিয়ে দেব গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটাকেও দিয়ে দেবো ও এগুলোকেও একটু ভেজে তুলে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মাংসটাকে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলেই দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, টমেটো পেস্ট ও হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে বেশ ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাংস ও চুইঝালগুলো দিয়ে দেবো ও কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো ও ঢাকা দিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসে দিয়ে দেবো ঝোলের জন্য জল। এবার জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। চুই ঝাল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, তাই মাঝে মধ্যে এভাবে চুই ঝাল মাংসে বা মাছে, ডালে এভাবে দিয়ে তোমরা রান্না করে খেতে পারো। আমার তো খুব ভালো লাগে, আমি তো মাঝে মধ্যেই মাছের তরকারি, মাংস এগুলোতে দিয়ে রান্না করে খাই। এবার গ্রেভিটা ঘন হয়ে আসলে উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করুন চুই ঝাল দিয়ে চিকেন কারি। বাড়িতে অবশ্যই একবার এভাবে চিকেন কারি রান্না করে খেও চুই ঝাল দিয়ে, আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যেন।